শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। পূজনীয় শ্রী শরৎচন্দ্র চক্রবর্তী মহাশয়ের রচনা স্বামি শিষ্য সংবাদ গ্রন্থ থেকে পাঠ। পৃষ্ঠা সংখ্যা একশো ষাট। পঞ্চম বল্লী, বেলুড় স্থান বেলুড় মঠ নির্মাণকালে, বর্ষ আঠেরোশো আটানব্বই। বিষয়: খাদ্যাখাদ্যের বিচার কিভাবে করিতে হইবে, আমিষাহার কাহার করা কর্তব্য, ভারতের বর্ণাশ্রম ধর্মের কিভাবে পুনঃপ্রতিষ্ঠা হওয়া প্রয়োজন। শিষ্য: স্বামীজি, খাদ্যাখাদ্যের সহিত ধর্মাচরণের কিছু সম্বন্ধ আছে কি? স্বামীজি: অল্প বিস্তর আছে বৈ কি। শিষ্য: মাছ মাংস খাওয়া উচিত এবং আবশ্যক কি? স্বামীজি: খুব খাবি বাবা, তাতে যা পাপ হবে তা আমার। স্বামীজির ঐরূপ উত্তরে কেহ না ভাবিয়া বসেন তিনি মাংসাহার বিষয়ে অধিকারী বিচার করিতেন না। তাহার যোগ বিষয়ক অন্যান্য গ্রন্থে তিনি আহার সম্বন্ধে ইহাই সাধারণ নিয়ম বলিয়া নির্দেশ করিয়াছেন যে, দুষ্পাচ্য বলিয়া যাহা আজির অজীর্ণাদি রোগের উৎপত্তি করে অথবা উহা না করিলেও শরীরের উষ্ণতা অযথা বৃদ্ধি করিয়া যাহা ইন্দ্রিয় ও মনে চাঞ্চল্য উপস্থিত করে তাহা সর্বথা পরিত্যাজ্য। অতএব আধ্যাত্মিক উন্নতিকামী ব্যক্তিদিগের মধ্যে যাহাদের মাংসাহারে প্রবৃত্তি আছে তাহাদিগকে স্বামীজি পূর্বোক্ত দুই বিষয়ে বিশেষ লক্ষ্য রাখিয়া উহা ভোজন করিতে উপদেশ দিতেন, নতুবা আমিষাহার একেবারে বর্জন করিতে বলিতেন। অথবা আমিষাহার করিব কি না এ প্রশ্নের সমাধান তিনি প্রত্যেক ব্যক্তিকে নিজ শারীরিক স্বাস্থ্য ও মানসিক পবিত্রাদি লক্ষ্য করিয়া আপনি করিয়া লইতে বলিতেন। ভারতের ইতর সাধারণ গৃহস্থের সম্বন্ধে কিন্তু স্বামীজি আমিষাহারের পক্ষপাতী ছিলেন। তিনি বলিতেন, বর্তমান যুগে পাশ্চাত্য আমিষাশী জাতিদিগের সহিত তাহাদিগের জীবন সংগ্রামে সর্বপ্রকারে প্রতিদ্বন্দ্বিতা করিতে হইবে, এজন্য মাংসাহার তাহাদের পক্ষে একান্ত প্রয়োজনীয়।
তোদের দেশের লোকগুলোর দিকে একবার চেয়ে দেখ দেখি। মুখে মলিনতার ছায়া, বুকে সাহস ও উদ্যম শূন্যতা, পেটটি বড়, হাতে পায়ে বল নেই, ভীরু ও কাপুরুষ। শিষ্য, মাছ মাংস খাইলে যদি উপকারী হইবে, তবে বৌদ্ধ ও বৈষ্ণব ধর্মে অহিংসাকে পরম ধর্ম বলিয়াছে কেন? স্বামীজি, বৌদ্ধ ও বৈষ্ণব ধর্ম আলাদা নয়। বৌদ্ধ ধর্ম মরে যাবার সময় হিন্দু ধর্ম তার কতকগুলি নিয়ম নিজেদের ভেতর ঢুকিয়ে আপনার করে নিয়েছিল। ওই ধর্মই এখন ভারতবর্ষে বৈষ্ণব ধর্ম বলে বিখ্যাত। অহিংসা পরমো ধর্ম, বৌদ্ধ ধর্মের এই মত খুব ভালো। তবে অধিকারী বিচার না করে বলপূর্বক রাজশাসনের দ্বারা ওই মত ইতর সাধারণ সকলের উপর চালাতে গিয়ে বৌদ্ধ ধর্ম দেশের মাথাটি একেবারে খেয়ে দিয়ে গেছে। ফলে হয়েছে এই যে, লোকে পিঁপড়েকে চিনি দিচ্ছে আর টাকার জন্য ভাইয়ের সর্বনাশ সাধন করছে। এমন বকঃ পরম ধার্মিকঃ এ জীবনে অনেক দেখেছি। অন্যপক্ষে দেখ, বৈদিক ও মনু উক্ত ধর্মে মৎস্য মাংস খাবার বিধান রয়েছে, আবার অহিংসার কথাও আছে। অধিকারী বিশেষে হিংসা ও অধিকারী বিশেষে অহিংসা ধর্ম পালনের ব্যবস্থা আছে। শ্রুতি বলেছেন, মা হিংসাৎ সর্বভূতানি। মনুও বলেছেন, নিবৃত্তিস্তু মহাফলা। শিষ্য, এমন কিন্তু দেখিয়াছি মহাশয়, ধর্মের দিকে একটু ঝোঁক হইলেই লোকে আগে মাছ মাংস ছাড়িয়া দেয়। অনেকের চক্ষে ব্যভিচারাদি গুরুতর পাপ অপেক্ষাও যেন মাছ মাংস খাওয়াটা বেশি পাপ। এ ভাবটা কোথা হইতে আসিল? স্বামীজি, কোত্থেকে এলো তা জেনে তোর দরকার কি? তবে ওই মত ঢুকে যে তোদের সমাজের ও দেশের সর্বনাশ সাধন করেছে তা তো দেখতে পাচ্ছিস। দেখ না, তোদের পূর্ববঙ্গের লোক খুব মাছ মাংস খায়, কচ্ছপ খায়, তাই তারা পশ্চিমবাংলার লোকের চেয়ে সুস্থ শরীর। তোদের পূর্ব বাংলার বড় মানুষেরাও এখন রাত্রে লুচি বা রুটি খেতে শেখেনি, তাই আমাদের দেশের লোকগুলোর মতো অম্বলের ব্যারামে ভোগে না। শুনেছি পূর্ব বাংলার পাড়াগাঁয়ে লোকে অম্বলের ব্যারাম কাকে বলে তা বুঝতেই পারে না। শিষ্য, আজ্ঞে হাঁ, আমাদের দেশে অম্বলের ব্যারাম বলিয়া কোনো ব্যারাম নাই। এদেশে আসিয়া ওই ব্যারামের নাম শুনিয়াছি। দেশে আমরা দুবেলাই মাছ ভাত খাইয়া থাকি। স্বামীজি, তা খুব খাবি। ঘাস পাতা খেয়ে যত পেট রোগা বাবাজিদের বাবাজির দলে দেশ ছেয়ে ফেলেছে। ওসব সত্যগুণের চিহ্ন নয়, মহাতমগুণের ছায়া, মৃত্যুর ছায়া। সত্যগুণের চিহ্ন হচ্ছে মুখে উজ্জ্বলতা, হৃদয়ে অদম্য উৎসাহ, ট্রিমেন্ডাস অ্যাক্টিভিটি। আর তমগুণের লক্ষণ হচ্ছে আলস্য, জড়তা, মোহ, নিদ্রা এইসব। শিষ্য, কিন্তু মহাশয়, মাছ মাংসে তো রজগুণ বাড়ায়। স্বামীজি, আমি তো তাই চাই, এখন রজগুণেরই দরকার। দেশের যেসব লোককে এখন সত্যগুণী বলে মনে করছিস, তাদের ভেতর পনেরো আনা লোকই ঘোর তম ভাবাপন্ন। এক আনা লোক সত্যগুণী মেলে তো ঢের। এখন চাই প্রবল রজগুণের তাণ্ডব উদ্দীপনা। দেশ যে ঘোর তমসাচ্ছন্ন দেখতে পাচ্ছিস না? এখন দেশের লোককে মাছ মাংস খাইয়ে উদ্যমী করে তুলতে হবে, জাগাতে হবে, কার্য তৎপর করতে হবে। নতুবা ক্রমে দেশশুদ্ধ লোক জড় হয়ে যাবে, গাছ পাথরের মতো জড় হয়ে যাবে। তাই বলছিলুম মাছ মাংস খুব খাবি। শিষ্য, কিন্তু মহাশয়, মনে যখন সত্যগুণের অত্যন্ত স্ফূর্তি হয় তখন মৎস্য মাংসের স্পৃহা থাকে কি? স্বামীজি, না, তা থাকে না। সত্যগুণের খুব বিকাশ হয় যখন, তখন মাছ মাংসের রুচি থাকে না। কিন্তু সত্যগুণের প্রকাশের এইসব লক্ষণ জানবি: পরের জন্য সর্বস্বপণ, কামিনী কাঞ্চনে সম্পূর্ণ অনাসক্তি, নিরভিমানিত্ব, অহংবুদ্ধি শূন্যত্ব। এসব লক্ষণ যার হয় তার আর অ্যানিম্যাল ফুডের ইচ্ছা হয় না। আর যেখানে দেখবি মনে ঐসব গণের স্ফূর্তি নেই, অথচ অহিংসার দলে নাম লিখিয়েছে, সেখানে জানবি হয় ভণ্ডামি, না হয় লোক দেখানো ধর্ম। তোর যখন ঠিক ঠিক সত্যগুণের অবস্থা হবে তখন আমিষাহার ছেড়ে দিস। শিষ্য, কিন্তু মহাশয়, ছান্দোগ্য শ্রুতিতে তো আছে আহার শুদ্ধ সত্যশুদ্ধি, শুদ্ধ বস্তু আহার করিলে সত্যগুণের বৃদ্ধি হয় ইত্যাদি। অতএব সত্যগুণী হইবার জন্য রজ ও তম গুণোদ্দীপক পদার্থ সকলের ভোজন পূর্বেই ত্যাগ করা কি এখানে শ্রুতির অভিপ্রায় নহে? স্বামীজি, ওই শ্রুতির অর্থ করতে গিয়ে শঙ্করাচার্য বলেছেন, আহার অর্থে ইন্দ্রিয় বিষয়, আর শ্রী রামানুজ স্বামী আহার অর্থে খাদ্য ধরেছেন। আমার মত হচ্ছে তাদের ওই উভয় মতের সামঞ্জস্য করে নিতে হবে। কেবল দিনরাত খাদ্যাখাদ্যের বাদ বিচার করে জীবনটা কাটাতে হবে, না ইন্দ্রিয় সংযম করতে হবে? কেবল দিনরাত খাদ্যাখাদ্যের বাদ বিচার করে জীবনটা কাটাতে হবে, না ইন্দ্রিয় সংযম করতে হবে? ইন্দ্রিয় সংযমটাকেই মুখ্য উদ্দেশ্য বলে ধরতে হবে। আর ওই ইন্দ্রিয় সংযমের জন্যই ভালো মন্দ খাদ্যাখাদ্যের অল্প বিস্তর বিচার করতে হবে। শাস্ত্র বলেন, খাদ্য ত্রিবিধ দোষে দুষ্ট ও পরিত্যাজ্য হয়। এক, জাতি দুষ্ট, যেমন পেঁয়াজ রসুন ইত্যাদি। দুই, নিমিত্ত দুষ্ট, যেমন ময়রার দোকানের খাবার, দশ গণ্ডা মাছি মরে পড়ে আছে, রাস্তার ধুলোই কত উড়ে পড়ছে ইত্যাদি। তিন, আশ্রয় দুষ্ট, যেমন অসৎ লোকের দ্বারা স্পৃষ্ট অন্নাদি। খাদ্য জাতিদুষ্ট ও নিমিত্ত দুষ্ট হয়েছে কি না তা সকল সময়েই খুব নজর রাখতে হয়। কিন্তু এ দেশে ওইদিকে নজর একেবারেই উঠে গেছে। কেবল শেষোক্ত দোষটি, যা যোগী ভিন্ন অন্য কেউ প্রায় বুঝতেই পারে না, নিয়েই দেশে যত লাঠালাঠি চলছে। ছুঁয়ো না ছুঁয়ো না করে ছুতমার্গীর দল দেশটাকে ঝালাপালা করেছে। তাও ভালো মন্দ লোকের বিচার নেই। গলায় একগাছা সুতো থাকলেই হলো, তার হাতে অন্ন খেতে ছুতমার্গীদের আর আপত্তি নেই। খাদ্যের আশ্রয় দোষ ধরতে পারা একমাত্র ঠাকুরকেই দেখেছি। এমন অনেক ঘটনা হয়েছে যেখানে তিনি কোনো কোনো লোকের ছোঁয়া ঠিক ছোঁয়া খেতে পারেননি। বিশেষ অনুসন্ধানের পর জানতে পেরেছি বাস্তবিকই সে সকল লোকের ভেতর কোনো না কোনো বিশেষ দোষ ছিল। তোদের যত কিছু ধর্ম এখন দাঁড়িয়েছে গিয়ে ভাতের হাঁড়ির মধ্যে। অপর জাতির ছোঁয়া ভাতটা না খেলেই যেন ভগবান লাভ হয়ে গেল। শাস্ত্রের মহান সত্য সকল ছেড়ে কেবল খোসা নিয়েই মারামারি চলছে। শিষ্য: মহাশয়, তবে কি আপনি বলিতে চান সকলের স্পৃষ্ট অন্ন খাওয়াই আমাদের কর্তব্য?
স্বামীজি, তা কেন বলবো? আমার কথা হচ্ছে তুই বামুন, অপর জাতের অন্ন নাই খেলি, কিন্তু তুই সব বামুনের অন্ন কেন খাবিনি? তোরা রাঢ়ী শ্রেণী বলে বারেন্দ্র বামুনের অন্ন খেতে আপত্তি হবে কেন? আর বারেন্দ্র বামুনই বা তোদের অন্ন না খাবে কেন? মারাঠি, তেলঙ্গি ও কনৌজি বামুনই বা তোদের অন্ন না খাবে কেন? কলকাতায় জাতি বিচারটা আরও কিছু মজার। দেখা যায় অনেক বামুন কায়েতই হোটেলে ভাত মারছেন, তারাই আবার মুখ মুছে এসে সমাজের নেতা হচ্ছেন, তারাই অন্যের জন্য জাত বিচার ও অন্ন বিচারের আইন করছেন। বলি, ওইসব কপটীদের আইন মতো কি সমাজকে চলতে হবে? ওদের কথা ফেলে দিয়ে সনাতন ঋষিদের শাসন চালাতে হবে, তবেই দেশের কল্যাণ। শিষ্য, তবে কি মহাশয় কলকাতায় অধুনাতন সমাজে ঋষি শাসন চলিতেছে না? স্বামীজি, শুধু কলকাতায় কেন, আমি ভারতবর্ষ তন্ন তন্ন করে খুঁজে দেখেছি, কোথাও ঋষি শাসনের ঠিক ঠিক প্রচলন নেই। কেবল লোকাচার, দেশাচার আর স্ত্রী আচার, এতেই সকল জায়গায় সমাজ শাসিত হচ্ছে। শাস্ত্রফাস্ত্র কি কেউ পড়ে না পড়ে সেই মতো সমাজকে চালাতে চায়? ঋষি, তবে মহা শিষ্য, তবে মহাশয় এখন আমাদের কি করিতে হইবে? স্বামীজি, ঋষিগণের মত চালাতে হবে। মনু, যাজ্ঞবল্ক্য প্রভৃতি ঋষিদের মন্ত্রে দেশটাকে দীক্ষিত করতে হবে। তবে সময় উপযোগী কিছু কিছু পরিবর্তন করে দিতে হবে। এই দেখ না, ভারতের কোথাও আর চাতুর্বর্ণ বিভাগ দেখা যায় না। প্রথমত ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এই চার জাতে দেশের লোকগুলোকে ভাগ করতে হবে। সব বামুন এক করে একটি ব্রাহ্মণ জাত করতে হবে। এইরূপ সব ক্ষত্রিয়, সব বৈশ্য, সব শূদ্র নিয়ে অন্য তিনটি জাত করে সকল জাতিকে বৈদিক প্রণালীতে আনতে হবে। নতুবা শুধু তোমায় ছোব না বললেই কি দেশের কল্যাণ হবে রে? কখনোই নয়। ওম শান্তি শান্তি শান্তি। হরিঃ ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।